আমি চলে এসেছি স্কেটিং বোর্ড চালাতে। আমি ভালো করে পারি না, শিখছিলাম। আমি সব পারি, আমি নাটক করছিলাম। এবার যাবো এত স্পিডই ধারণার বাইরে। দেখো সব বাইকে এই গেল, যা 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 যা, যা, মান সম্মান গেল রে, মান সম্মান গেল। উঠু উঠু উঠু, তাড়াতাড়ি উঠি, মান সম্মান না। আমি এইসব দেখো দেখো, আমি ক্যালি, এইসব আমার ক্যালি। হ্যাঁ, এসব ক্যালি আমার। এরকম কেউ পারবে? দেখো, হ্যাঁ, আমি ট্যাডি পরে ক্যালি করি, শুধু ক্যালি। তোমরা কি মনে করছো আমি কি পড়ে গেছি? আমি পড়িনি, আমি ট্যাডি পরে এরকম করে। এবার বাইকের চাবিটা নিয়েছি, মানে সরি, তিন চাকা ল্যাম্বোর গাড়ি, কারে উঠবো, সেই যে তিন চাকা ল্যাম্বরগিনি কার দাঁড়িয়ে আছে।
No, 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 no.
হ্যান্ডেলটা ধরলাম, আস্তে আস্তে দরজাটা খুলে উঠে পড়লাম। আস্তে আস্তে উঠে এবার বসে পড়বো। বাড়িতে পাঠিয়েছে বাজার করে আয়, আমি বাজার করতে যাচ্ছি। গাইস দেখুন ল্যাম্বরগিনির চাবিটা দেখুন শুধু। আর এবারে আস্তে আস্তে দেবো ল্যাম্বরগিনির চাবিটা, মানে দেবো বলতে গাড়িতে দেবো। তো গাইস ল্যাম্বরগিনি স্টার্ট দিলাম।
मजा आया।
স্টার্ট সবাই সামনে আসলে সোজা। এখন বাজার করতে যাচ্ছে, সামনে চলে এসে বাসি দিচ্ছি, শুনতে আসলে শর্ট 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 শর্ট।
मजा आया।
এবার আমি চলে যাচ্ছি, ধাক্কা মক্কা মেরে চলে যাচ্ছি, বাজারটা করে আসি গাইস। তো হে গাইস, এই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। আবার পরের ভিডিও দেখা হচ্ছে। আশা করি তোমাদের ভালো লেগেছে এই ভিডিওটা।